সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে চাকরি বাতিল হয়েছে SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। 2016 সালের গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, ব্যাপক দুর্নীতি, সবটাই দুর্নীতি, কোনো রেয়াত নয়। একাধিক পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতির শুনানি চলাকালীন। তার মধ্যেই SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব নয়, এমনই দাবি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। তাই যোগ্য অযোগ্য যেহেতু বাছাই করা সম্ভব নয়, তাই সমস্ত প্যানেলটাই বাতিল করে দিয়েছেন। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের পর হাহাকার শুরু হয়ে গেছে রাজ্য জুড়ে। শিক্ষকের আকাল দেখা দিয়েছে, কারণ শিক্ষকের অভাবে এবার রাজ্যের বিদ্যালয়গুলি ধুঁকবে। আজ থেকেই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা বিদ্যালয়ে যাবেন না, তাহলে বিদ্যালয়ের চাবি খুলবে কে? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আক্রমণ শানিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, যিনি বাতিল করেছিলেন SSC-র 8,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন তিনি প্রথম এই SSC-র চাকরি বাতিলের নির্দেশ দেন। তবে তিনি নির্দেশ দিয়েছিলেন মাত্র 8,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। তার নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার ফল ভুগতে হলো একেবারে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে। গোটা প্যানেলটা বাতিল হয়ে গেল, কারণ তার নির্দেশে ডিভিশন বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সুপ্রিম কোর্ট ফের কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চে ফিরিয়ে দেয় এই মামলা। সেখানেই কিন্তু বিচারপতি দেবাংশু বসাক গোটা প্যানেলটা বাতিল করে দেন। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গতকাল নাম না করে বেনজিরভাবে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই নিশানার পরপর অবশেষে মুখ খুললেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ খুলেই একের পর এক বিস্ফোরণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে, যিনি ঢাকি সমেত বিসর্জনের বাজনা প্রথম বাজিয়েছিলেন, যিনি ঢাকি সমেত বিসর্জন করে দেব এমন হুঙ্কার দিয়েছিলেন, সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার হাত ধরে নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রথম পর্দাফাঁস হয়েছিল, যার নির্দেশে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে একাধিকজন জেলে গেছেন, সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবশেষে চাকরি বাতিলের পরপর খুললেন মুখ। কারণ এই SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নেপথ্যে প্রথম যিনি, তিনি হলেন বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস গাঙ্গুলি, যাকে ভগবানের আসনে বসিয়েছিলেন বঞ্চিতরা, আর সেই ভগবানের নির্দেশই কিন্তু কার্যকর হলো সুপ্রিম কোর্টে। অবশেষে বড় জয় পেলেন জাস্টিস গাঙ্গুলি। অবশেষে মুখ্যমন্ত্রী যখন আক্রমণ শানালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নাম না করে, ঠিক তখনই ফুঁসে উঠে মুখ খুলেই বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা বললেন তাতেই কিন্তু একেবারে 10 গোল। 2016 সালের SSC-র পুরো প্যানেলটাই বাতিল, কার্যত আকাশ ভেঙে পড়েছে 26,000 জনের মাথায়। এরপরই নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে নানা প্রসঙ্গ উত্থাপন করেন তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি নাম না করে প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করেন মমতা ব্যানার্জি। তবে এর পাল্টা দিলেন সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও। তিনি সংবাদ মাধ্যমে বলেন, ওই ভদ্রমহিলা আসলে জোচ্চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছেন, ব্যাপক জোচ্চুরি করেছিলেন, ধরা পড়ে গেছেন। সুপ্রিম কোর্টও বলেছে এখানে ব্যাপক দুর্নীতি হয়েছে। আমি তো মনে করি মুখ্যমন্ত্রীর পদ থেকে এক্ষুনি পদত্যাগ করা উচিত। আমাদের নেতা শুভেন্দু অধিকারীও বলেছেন, আমাদের দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। মমতা যদি তাড়াতাড়ি পদত্যাগ করেন তো ভালো, না হলে পশ্চিমবঙ্গের মানুষ তাড়াতাড়ি তাকে ছুঁড়ে ফেলে দেবে। এদের দুর্নীতির জন্য এত ছেলে সর্বনাশ হয়ে গেল, কিছু ছেলে যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল তাদেরটাও গেল, অথচ এটা আলাদা করা যেত, এটা আজও আলাদা করা যায়। আমরা ক্ষমতা যদি পাই তাহলে আমরা করে দেখিয়ে দিতে পারি। এত বড় ধাক্কা এর আগে তিনি পাননি। তিনি বলতে চেয়েছিলেন, কৌশল যেটা ছিল 5,500 6,000-এর মতো চাকরি কেনার বিষয়টি ধরতে পেরেছিলাম, আমার রায়ে তাদের বাদ দিয়েছিলাম। তারপর তাকে যারা অ্যাডভাইস দিলেন, কিছু প্রাক্তন জজ আছেন, আরও কয়েকজন আছেন, তাদের নাম বলতে চাই না এখন, তারা অ্যাডভাইস করলেন আপনি যারা ঠিকভাবে চাকরি পেয়েছেন আর টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের জটটা ছাড়াবেন না, এতে বাধ্য হবে সকলের চাকরি রেখে দিতে। কিন্তু তারা তো জানেন না যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে। আমাদের নেতা শুভেন্দুবাবু বলেছেন, এদের এখনও ধরা যায়, কারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন এটা সুপ্রিম কোর্ট ধরে ফেলেছেন। একেবারে বিস্ফোরক বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এখনও পর্যন্ত যোগ্য অযোগ্য আলাদা করা যায়। আমি তো যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা সাদা খাতায় চাকরি পেয়েছে, সেরকম 5,000 6,000-এর মতো চাকরি বাতিল করেছিলাম। কিন্তু ওনাকে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর নাম না করে মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ওনাকে কিছু পণ্ডিত জজ বুঝিয়েছেন, আপনারা ছাড়বেন না, আপনারা সুপ্রিম কোর্টে যান, যোগ্য অযোগ্য বাছাই করবেন না, তাহলে সমস্ত চাকরিটাই রেখে দেবে, কারোর চাকরি বাতিল হবে না। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তাই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল সকলের চাকরি বাঁচাতে, অযোগ্যদের চাকরি বাঁচাতে, এমনই বিস্ফোরক দাবি করলেন তিনি। আর অযোগ্যদের চাকরি বাঁচাতে গিয়ে যোগ্যদের বলি হতে হলো, এমনই দাবি অভিজিৎ গাঙ্গুলির। মমতা নবান্ন থেকে বলেছিলেন, প্রথম হাইকোর্টে যিনি এই জাজমেন্ট দিয়েছিলেন তিনি এখন জুডিশিয়ারি ছেড়ে বিজেপির সাংসদ হয়েছেন। সম্ভবত না সত্যিই হয়েছেন। নাম গাঙ্গুলি না ড্যাঙ্গুলি, আমি ঠিক জানি না তার আসল নামটা, পরে জেনে নেব, পরে জেনে বলে দেব। আজ তাঁরা কোন মুখে বড় বড় কথা বলেন, তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না। আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন, বিস্ফোরক হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা ব্যানার্জি। তাকে পাল্টা দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ওই ভদ্র মহিলা আসলে জোচ্চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছেন, ব্যাপক জোচ্চুরি করেছেন, ধরা পড়ে গেছেন। সুপ্রিম কোর্টও বলেছে ব্যাপক দুর্নীতি হয়েছে। আমি মনে করি মুখ্যমন্ত্রীর পদ থেকে এক্ষুনি পদত্যাগ করা উচিত, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপর কি হতে চলেছে? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি স্পষ্ট জানালেন, আমি তো শুধুমাত্র অযোগ্যদের চাকরি বাতিল করেছিলাম, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব, এখনও সম্ভব, কিন্তু এরা দুর্নীতিবাজদের বাঁচাতে গিয়ে, অযোগ্যদের বাঁচাতে গিয়ে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের বাঁচাতে গিয়ে সমস্ত প্যানেলটাই বাতিল করে দিল, এমনই দাবি করলেন। যোগ্যদের বলি দিয়ে দিল, এমনই দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বন্ধুরা, আপনারা কি বলবেন? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার হাত ধরে প্রথম চাকরি বাতিল হয়েছিল, যাকে নিশানা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও, তিনি এবার মুখ খুলে মমতা ব্যানার্জিকে, মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন। বন্ধুরা, বিচারপতি তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বর্তমান সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কতটা যুক্তিযুক্ত কথা বললেন? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ড নিয়ে? যোগ্যদের চাকরি কি আদৌ বাঁচবে? সুপ্রিম কোর্টের বৃহত্তর বেঞ্চে গেলে ধোপে কি টিকবে আবেদন যোগ্যদের? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।